খাইবা? তুমি খাইবার ফুচকা ফুচকা আমরা খাইবা?
না।
আমরা আমরা খাইবি তাই।
এই জায়গার মালিক হইলে তুমি কি করতা?
আহ, এই জায়গার মালিক হইলে আমি একশোটা পাতা ছিটতাম।
পাতার লাগে খালি এই জায়গার মালিক হইতে তুমি?
দুইশোটা বাঙ্গার মালিক। যে পাতাগুলা দেখতেছো না, এগুলো আমি পানিতে রাখবো, বুঝছো?
হুম হুম।
দুই মাস এ ব্যথা ভাই, মাস পানিতে রাখবো, এই পাতাগুলো রং উঠে দেবো। পরে আমি এগুলো সবার সামনে নিয়ে আসবো। আমি এগুলো এর জন্য নিছি, নাহলে আমি মিলাম বলে না।
মানুষ আসে অন্য কিছুর জন্য, তুমি পাতার জন্য আইছো স্মৃতিসৌধে ঘুরতে?
না না, পাতা
তাই এন এন বইয়া ই কর।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্মৃতিসৌধের মধ্যে একটু ঘুরিয়ে দেখাবো। এর ভিতরে এবং বাহিরে আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আমাদের সাথে গেস্ট আছে, ওনারা হচ্ছে আমার ফুপি এবং ফুপা। মামার সম্পর্কে দাদি দাদা লাগে, সে তাদের সাথে দেখা করতে গিয়েছে। আমাদের পারিবারিক একটা মিটিং ছিল, সেজন্য আমরা স্মৃতিসৌধের মধ্যে দেখা করতে গিয়েছিলাম, কারণ আমার বাসাটা ছিল স্মৃতিসৌধ থেকে অনেক অনেক দূরে। তো আপনারা স্মৃতিসৌধের সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন এবং দেখতে থাকুন। আজকে আমি পুরো ভিডিওতে ভয়েস দিতে পারতেছি না স্বল্প সময়ের অভাবে, সেজন্য আজকে এইভাবে ভিডিওটা দেখেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সাপোর্ট করেন। কোথায় কোথায় গেলে ভালো লাগবে, কোথায় কোথায় গিয়ে blog বানাবো, কোথায় কোথায় গিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার চেষ্টা আছে পুরো বাংলাদেশটা প্রথমে ঘুরার, তারপরে বাংলাদেশের বাইরে গিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর। আপনারা যদি আমার সাথে থাকেন, সাপোর্ট করেন, পাশে থাকেন, সবসময় ভালোবাসা দেন, তাহলে অবশ্যই এই অসম্ভব কাজগুলোকে সম্ভব করতে পারবো। তাহলে আর দেরি কেন, আপনারা দেখতে থাকুন এই স্মৃতিসৌধের আশেপাশে মনোরম সুন্দর পরিবেশ এবং সুন্দর সুন্দর দৃশ্য, এবং স্মৃতিসৌধের বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনাদেরকে অল্প কিছু দেখানোর চেষ্টা করতেছি। লাস্টে আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেলাম, ওই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ভিডিও দেখতে থাকেন, উপভোগ করেন এবং আমাদের সাথেই থাকেন।
দেখি দাঁড়াও, আমার একটু দাও।
পায়ো।
আর কত ছবি তুলো, চলো যাই এখন। পিছনের দিকে না, সামনের দিকে তাকাও।
ওয়াও, আমি এখন যে লাভ দিই। এই আমাকে নাও।
বেরো না।
তাই ও ভাই আপনার
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
আমরা এখন মেলাতে এসেছি বন্ধুরা, চলেন চলেন চলেন। আমরা মেলায় যাব,
রাত্রে তো ওইদিকে মেলা
ওদিকে যাব।
সুন্দর। আমার সঙ্গে তুমি কি নিবা? কিছু নিবা? খিদা লাগে নাই? খিদা
আজকে কার বিয়ে দাওয়াত দেখি দিলা না।
যেহেতু কমিউনিটি সেন্টার, এখানে বিয়ে হয় অনেকের, তোমাকে দাওয়াত দিবে এরকমটা কিছু না। খাইবেন? কি খাইবেন?
কি আছেন?
হুম,
ঠিক আছে, খিচুড়ি তেহেরি মোরগ পোলাও কাচ্চি।
কিছু খাইবেন না?
কি খাবো, কি আছে আমি জানি।
জিজ্ঞেস করো কি আছে, জিজ্ঞেস করো আঙ্কেলরে, জিজ্ঞেস করো কি আছে।
আরে আঙ্কেল কি আছে?
খিচুড়ি তেহেরি মোরগ পোলাও কাচ্চি।
খিচুড়ি,
খিচুড়ি।
খিচুড়ি একটা দেন।
আর একটা খিচুড়ি।